গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকালে উঠে পড়েছি, দাঁত মাজছি, দাঁত মেজে আবার চলে যাবো জামা কাপড়গুলো ভাঁজ করতে। দাঁত মাজা হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে নেবো ঝটপট করে। ধোয়া হয়ে গেছে, চলো মুখটা মুছে নিই। মুছে নিয়ে ব্যালকনিতে যাবো। অনেকদিন তোমাদের ব্যালকনি দেখানো হয়নি, সেজন্য ব্যালকনিতে যাবো। আর অনেকগুলো জামা কাপড় আছে, সব ভাঁজ টাজও করবো। তা চলো যাওয়া যাক। এখানে ফোন চার্জ দিয়ে দিয়েছি। দিন পর আবার ব্যালকনিতে চলে এলাম। আর বন্ধুরা, কালকে গোটা রাত ফ্যান চলেছে না, এত ঠান্ডা লেগে গেছে, আবারও নতুন করে গলা টলা বসে গেছে, আর মানে শরীরটাও ভালো লাগছে না। তা চলো তোমাদের ব্যালকনি ভিউটা দেখাই। আর পাশের বাড়িটা ভেঙে ফেলেছে, সেটাও তোমাদের দেখাই। এই বাড়িটা কেমন ভেঙে ফেলেছে দেখা যাচ্ছে। আর এদিকে দেখো গাছপালাগুলো, তুলসী গাছ, এটা বেল ফুল গাছ, বেলি ফুল গাছ এবারে ফুল দেবে। আর এখানে একটা পুঁই শাক, এখানে পুঁই মিটুরিওয়ালা পুঁই শাক হয়েছে। এই বীজগুলো ছিটিয়ে দিলে না বন্ধুরা আবারও পুঁই শাক হবে। এই পুঁই মিটুরিগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এইটুকু কি খাবো, ওই জন্য এইটুকু আমি এইখানেই ছিটিয়ে দেবো, তাহলে কি হয় পুঁই গাছ হবে অনেকগুলো। আর এখানে অ্যালোভেরাও ছোটো ছোটো লাগিয়েছে অনেকগুলো, আর পুঁই শাকও হয়েছে দেখতে পাচ্ছ। আর এসে এখানে বৃন্দাবন গাছ ছিল, বৃন্দাবন গাছে কিন্তু কয়েকটা ফুলও ফুটেছিল। আর এখানে দেখো লতানো গোলাপ, ফুল দেয়নি। এখানে মনসা গাছের পাতা পুরো ঝরে গেছে, আবার নতুন করে পাতা গজাবে। তো চলো জামা কাপড়গুলো আমার মেলা রয়েছে, উপরে নিচে সব তুলে ফেলি। উঠবো, উঠে সব জামা কাপড়গুলো পেরে নেবো। আর নিচে যেগুলো আছে সেগুলো আগে পেরে নিই, তাহলে এখানেই সব ভাঁজ করে নেবো। এগুলো খুব ময়লা হয়েছিল, কালকে গরম জল দিয়ে ভালো করে কেচে দিয়েছি। যে কোনো জিনিস ময়লা হলে একটু গরম জল করে ভিজিয়ে কাচলে পরে বন্ধুরা বেশ সুন্দর পরিষ্কার হয়। এটাও দেখো খুব সুন্দর পরিষ্কার। ওপরে টাল হয়ে রয়েছে, এগুলো সব ভাঁজ করে নিই। চলো এখানেই ভাঁজ করে নেবো।
সব জামা প্যান্ট অনেক করে জমে গেছে। সেদিন বৃষ্টি হলো না, সেদিনে কেচে দিয়েছিলাম, তো সেইগুলো আর কি হয়েছে তোলা হয়নি, যে শুকোক ভালো করে, নাহলে একটা কেমন গন্ধ ছাড়ে না ভিজে ভিজে, তখন আবার কেমন লাগে। সব ছেলে মেয়ে আমার সব জামা কাপড় সব ওইগুলো। ঠান্ডা লেগেছে বন্ধুরা, কিছু ভালো লাগছে না, কোনো রকম অল্প কিছু রান্না করবো। শরীর এত খারাপ, কি করব। ছেলের গেঞ্জি জামা সব ঝটপট করে চলো ভাঁজ করে নিই। ভাঁজ হয়ে গেছে, এবার তুলে রাখবো। দেখো সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি সাথে কথা বলতে বলতে। এবার এর মধ্যে আমি তুলে রাখবো, তুলে নেবো আমি। আমার রাখা হয়ে গেল। এবার যাবো জামাটা চেঞ্জ করতে। এই এই জামাটা নিয়ে নিয়েছি, পরিষ্কার কাঁচা হয়েছে, তো চলো নিয়েছি। আর বাদ বাকি জামা কাপড়গুলো কেচেও নিয়ে এসেছি। আর একটু কিছুক্ষণ এখানটায় বসবো, বসে মেলে ঠেলে তারপরে যাবো রান্না বান্নার কাজে। শরীর একদম ভালো লাগছে না, কী রান্না করব। বেগুন আছে, বাঁধাকপি আছে, এই করে দেবো। বেগুন পোড়া, বাঁধাকপি আর আলু সিদ্ধ করতে বলেছে, ওগুলোই করবো। আর জামাটা কি ময়লা হয়েছিল, গরম জলে কাচাতে দেখো বন্ধুরা পরিষ্কার হয়ে গেছে। কেচে এনেছি, এখানে তারটা ফালি করলাম, মেলে দেবো। চলো এলাম রান্নাঘরে। আর একে কালকে চুল কেটে দিয়েছি আমি ঘরেই, বড্ড ওর অসুবিধা হচ্ছিলো, কানে ঢুকে যাচ্ছিলো, সেই জন্য ছোটো করে চুল কেটে দিয়েছি।
আমি চুল কেটে ফেলেছি, কেমন লাগছে? এইদিকে কেটেছি, এইদিকে কেটেছি, এইদিকে অনেকটা ছোট করেছি। কেমন লাগছে বলবে?
আর চলো আজ কী কী রান্না করি, বেশি কিছু করবো না, শরীরটা খুব খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে,
মা জামা জামা বলছি, সরি, মাথা যন্ত্রণা। আর মায়ের দিকে জ্বরও নেই।
সেজন্য বেশি কিছু রান্না করবো না, শরীরটা খুব খারাপ লাগছে। বাঁধাকপি আর বেগুন নিয়ে এসেছি, বেগুন বেগুনটা পোড়া করবো, ফ্রিজে ছিল যে,
আহ যা, ছি।
এ বড় বেগুন আনা ফালতু রে, এর মধ্যে বীজ ভর্তি থাকে।
নিয়ে নিয়েছি বাঁধাকপির তরকারি করবো। আর এদিকে দেখো কত বড় বেগুনটা, তার সাথে একটা ছোট বেগুন নিয়েছি, এই দুটো পোড়াবো।
আমি চেয়ে নিতে যাচ্ছি। হ্যাঁ,
তা চলো তরকারি পাতি কেটে কুটে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আমি বাঁধাকপি চাপিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন পোড়াও চাপিয়ে দিয়েছি। আচ্ছা, এটা এই গেম খেলছেন উনি।
আর আমি এদিকে গেম খেলছি।
আর এদিকে যেহেতু এটা বড় বেগুন, ওই জন্য আমি পাট পাট করে বেগুন পোড়াবো। তাহলে কি হবে, পুরো বেগুনটা ভালো করে পুড়বে। নাহলে এই যে ভেতরে বীজ দেখতে পাচ্ছ, এই বীজগুলো কাঁচা থেকে যাবে। আর একটু আলু সিদ্ধ করবো, আলুও কেটে নিয়েছি অনেকগুলো। আর এখানে আছে ছোলার ডাল, আমি বাঁধাকপি দিয়ে ছোলার ডাল করবো। তা চলো, আর ভাতও হয়ে গেছে, ভাতের ঢাকা খুলে রাখা হয়েছে। আর এনে বেগুন পোড়াও ভালো মতন হচ্ছে, উল্টিয়ে পাল্টিয়ে দেবো। আর দিয়ে বাঁধাকপিতে দেখো টমেটো দিয়েছি আর মটরশুঁটি দিয়েছি, কত সুন্দর একটা কালার এসছে। বাঁধাকপিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে এবার আমি মশলা দিয়ে দেবো, এরকম করতে করতেই মশলা দেবো। আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এদিকে ডালটা যে বাঁধাকপি দিয়ে করছি, দেখো এরকম আস্তে আস্তে ডাল থাকবে। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি ফোড়নের জন্য। ফোড়নে কিছুই নিইনি, শুধু একটা শুকনো লঙ্কা নিয়েছি, যেহেতু কালো জিরে বাড়ন্ত হয়ে গেছে। আর এখানে বাঁধাকপি দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম জল ছাড়া, জল টল কিছুই দিইনি। চলো ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। এবার ডালটা এনে ঢেলে দেবো। এর মধ্যে একটু দিয়ে দেবো হিং। কড়াইয়ের মধ্যে দেখো ডালটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু পাঁচ থেকে ছ মিনিট একটু ফুটিয়ে নেবো, তারপর আমি ঢেলে নেবো। এই আস্তে আস্তে ডাল বাঁধাকপি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু ফুটুক ততক্ষণ একটু হিংও দিয়ে দিয়েছি, ফুটতে থাক। ফোটা হয়ে গেলে তারপর আমি বেগুনগুলো ছাড়িয়ে মাখবো। আলুটা তার আগেই সিদ্ধ চাপিয়ে দিই, সিদ্ধ। আর এখানে লঙ্কাও ভেজে রেখেছি লাল লাল করে। আর এখানে ছোলার ডাল বাঁধাকপি দিয়ে হয়ে গেছে। আর এবার বেগুনটা আমি ছাড়িয়ে ফেলবো ঝটপট করে। এই চোকলাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে ধনে পাতা, টমেটো কুচি সব কিছু দিয়ে, পেঁয়াজ সব দিয়ে ভালো করে মাখতে হবে। এরকম করে চোকলাগুলো ছাড়িয়ে নিতে হবে। তা চলো বেগুনগুলো সব পরিষ্কার করে ফেলি। তার জন্য দেখো আমি টমেটো নিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটু ধনে পাতা, কাঁচা তেল আর নুন সব কিছু নিয়ে ভালো করে এবার মেখে নেবো। আর এটা পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আলু ভাতে মাখবো। দেখতেই পেলে শুকনো লঙ্কাও আমি ভেজে নিয়েছি। আলুগুলো হাতায় করে, খুব গরম যেহেতু, হাতায় করে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ওর মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর নুন দিয়ে ভালো করে আমি মেখে নেব। এই বেগুনটা ভেবেছিলাম বীজ থাকবে, কিন্তু না, খুব ভালো বেগুন, বীজ টিজ নেই, শুধু একটু এখানে শক্ত শক্ত আছে, ওগুলোই ফেলে দিচ্ছি। আর বেগুন পোড়া কিন্তু বন্ধুরা খেতে খুব ভালো লাগে, ভাতের সঙ্গে মেখে শুধু রুটি দিয়েও ভালো লাগে।
ভালো করে মাখা আমার হয়ে গেল। টমেটো টমেটো দিয়ে তোমরা মেখে খাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে এবার আলু ভাতে মাখবো। আলু ভাতেগুলো নিয়ে আসি। আলু ভাতেটা যেহেতু আমি হাতায় করে মেখে রেখেছিলাম, এবার পেঁয়াজ, শুকনো লঙ্কা সব দিয়ে মেখে নেবো। ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।